আজ কয়েকদিন খুবই আলসামো কাটছে আমার দিন এবং আমি খুবই বোরিং ফিল করছি, তাই একটুখানি বাহিরে গেলাম। সেদিনের কিছু টুকটাক শ্যুট করেছিলাম, সবকিছু নিয়ে থাকছে আমার আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. অনেকদিন পর হচ্ছে আমি পিআর নিচ্ছি আবারও, তাই হচ্ছে আমাকে পিআর সেন্ড করেছে। অনেকে জিজ্ঞাসা করেন যে আপু পিআরের জন্য কি টাকা নেন নাকি? সবগুলা প্রোডাক্টের আমি পিআর নেইও না, অ্যান্ড কিছু কিছু জিনিসে পিআর আমি নেই। আর যেটা পিআর প্রমোশন করা হয় ওটার প্রোডাক্ট রিটার্নও করা হয় না, আর আমি এক্সট্রাভাবে কোনো চার্জও নেই না। আপনারা যারা যারা পিআর প্রমোশন করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাকে একটু ইনবক্সে ডিটেলসে জানালে আমি আপনাদের সঙ্গে কোলাবোরেশন করতে পারবো। তো সেদিন শ্যুট করতে করতে একটু খাওয়া দাওয়া করে নিলাম। তারপর হচ্ছে এই রামবুটানের বীজটা আমি দিচ্ছি, এটা আমি ইউটিউব থেকে দেখে শিখেছি। একটা টিস্যু দেন হচ্ছে শুকনা বীজগুলাকে একটু দূরে দূরে রাখতে হবে, ঠিক এভাবে স্ক্রিনে যেভাবে দেখছেন বিচিগুলা এভাবে দিয়ে তারপর হচ্ছে এর উপর আরেকটি টিস্যু দিতে হবে। আপনারা যে কোনো বক্স এটা করতে পারেন, আমার কাছে মনে হচ্ছে এটাতে করলেও ভালো, তাই আমি এটাতেই করেছি, কারণ এটা লক থাকবে খুব ভালোভাবে। উপর দিয়ে হালকা একটু পানি দিব, অনেক বেশি পানি দিব না, অনেক কম পানিও দিব না, হালকা ভেজা ভেজা থাকবে। আমি ইউটিউব দেখে শিখেছি, আমি জানি না গাছটা হবে কি না, যদি হয় তাহলে হচ্ছে আমি আরও 7 দিন পর এটা খুলবো, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব যে এটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে বা নষ্ট হয়েছে কি না। আমি রিভিউ 7 দিন পরে দিব আর কি। অ্যান্ড সব কিছু করতে করতে বিকালে মন চাচ্ছিল একটু বাহিরে যাই। প্রথমে ভাবলাম একটু পার্কে যাব, পরে রেডি হতে হতে সানলাইট চলে যায়, তাই হচ্ছে আর আমার পার্কে যাওয়ার ইচ্ছা হয় না। একটু শাড়ি পরলাম। দেখেন এই সুন্দর সুন্দর চুড়িগুলো কিন্তু আমাকে পিআর পাঠিয়েছে কাননবালা থেকে, আরও বিভিন্ন পেজ থেকে পাঠিয়েছে। আমি পিআরের জিনিসগুলো আলাদাভাবে রেখে দিই, ওগুলো আলাদা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও হয়, ওগুলো আমি আমার ফেসবুক পেজ, টিকটকে আপলোড করে দিই। তো এই চুড়িগুলো দেখে একটু শাড়ি পরতে খুব ইচ্ছা করলো, তাই হচ্ছে আম্মুর খুবই পুরানো একটা শাড়ি আমি পরছি। মাঝখানে কিন্তু আমি আপনাদেরকে জ্যাকলিন অ্যান্ড ম্যাক্সের ছানাপোনাগুলাকেও দেখিয়ে দিলাম, ওরা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এখনো চোখ ফোটেনি। দেখছেন জ্যাকলিন বাহিরে আসার সময় কেমন করে, আসলে কিন্তু আজকে আমি বাহিরে আসতেছিলাম দেখেও এমন করছিল না, আমার শাড়ির আঁচলটা ঝুলছিল দেখেও আমার পিছন পিছন দৌড়াচ্ছিল। আমার প্ল্যানে আসলে কোনো ঠিক নেই, আমি এক্স্যাক্টলি কোথায় যাব সেটাও জানতাম না। পরে এই রেস্টুরেন্টটা আমি অনেকদিন ধরেই নোটিস করে রেখেছি যে এখানে আমি আসবো। যেহেতু আজ হুট করে বের হলাম, that's why হচ্ছে এখানেই চলে আসলাম। আমরা কিন্তু রিক্সা দিয়ে এসেছি, বেশ অনেকটাক্ষণ আমরা ঘুরেছি যে আসলে কোথায় যাব। দেন আমি সিলেক্ট করেছি আচ্ছা এখানেই যাওয়া যায়, যেহেতু আমি আগে থেকে এটা নোটিস করে রেখেছিলাম এই জন্য। এটা কিন্তু দুইটা পার্টের, নিচে একটা পার্ট আছে অ্যান্ড রুফটপও আছে। তো প্রথমে হচ্ছে নিচে গেলাম, ওখানে বেশ ঠান্ডা, মানে এসি আছে, কিন্তু উপরে এত গরম ছিল, আমি পুরো ঘেমে টেমে শেষ। দেন আমরা অর্ডার করে ফেলি, অর্ডার করে হচ্ছে বলি আমাদেরকে নিচে খাবার দেওয়ার জন্য। উপরে ভিউটাও খুব সুন্দর ছিল, কিন্তু গরম ছিল, তার মধ্যে উপরে একটু বেশি রাশ মনে হচ্ছিল। That's why হচ্ছে আমি আবার নিচে চলে যাচ্ছি, যেহেতু আসলাম একটু ঘুরে টুরে দেখি পিকচার তুলতে হবে, অলসো ভিডিও করতে হবে। এই যে দেখেন, এখানে আমি একটা ভিডিও মেক করছি, ওই যে "যারা মেরা পার্স তো উঠা", ওই সংটা মনে পড়ছিল হঠাৎ করে, কারণ রিফাত আমার পার্সটাও আগে থেকেই নিছে। তো ওইটা দেখার পর আমার ওই সংটার কথা মনে পড়ছে। দেন আমি হচ্ছে এরকম করে একটু ফান করে ভিডিওটা মেক করছি। আচ্ছা, এই রেস্টুরেন্টের নামটা হচ্ছে সিগারেটও ছিল। এই যে দেখেন, ভিতরের ডেকোরেশনটা সুন্দর ছিল। অ্যান্ড আমরা ফুড অর্ডার করছিলাম হচ্ছে ক্যাশনাট সালাদ, তারপর হচ্ছে এই যে সেট মেনু এটা নিয়েছিলাম স্পেশাল যেটা ছিল, অ্যান্ড 6 পিসের চিকেন ফ্রাই নিয়েছিলাম। এটা এক্স্যাক্টলি খাবারের মেনুর নামগুলো তো মনে নাই, আমি হচ্ছে জাস্ট ভিডিও করে এসেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেদিনের খাবারগুলো অনেক বেশি মজা লাগছিল, কোয়ালিটি অ্যান্ড ফুড টেস্ট দুইটাই খুবই ভালো ছিল, ইন্টেরিয়ার সব মিলিয়ে আমার জায়গাটা খুবই ভালো লেগেছে। আমার নিশ্চয়ই আবারও এখানে যাওয়া হবে, কারণ যেটা আমার পছন্দের প্লেস হয়ে যায় সেখানে আমি বারবার যাই। সাথে ড্রিঙ্কসও ছিল। বাই the way guys, আজকের ভিডিওটি কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অলসো কমেন্ট করে জানাতে পারেন যে এই ভিডিওটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে আমি হচ্ছে বাসার দিকে ব্যাক করতেছি। আমি ভেবেছিলাম এটাই মেবি আমার আজকের ডিনার, কিন্তু না, এটা কিন্তু আমার ডিনার ছিল না। আমি বাসায় যেয়ে আবারও ভাত খাইছি চিংড়ি মাছ ভুনা দিয়ে, সেটা রিফাত আমাকে খাইয়ে দিয়েছে। অ্যান্ড ওই দিন আমরা খেলাও দেখছিলাম, বাংলাদেশের খেলা। ওই দিন বাংলাদেশ জিতে গেছে, আমার অনেক বেশি ভালো লাগছিল। বাংলাদেশ আর শ্রীলঙ্কার খেলা ছিল আর কি। বাসায় আসার পথে হচ্ছে এই শপটাতে ঢুকলাম অ্যান্ড আমি হচ্ছে আমার কানের কিছু জিনিস কিনলাম, কিছু না, একটা জিনিসই কিনছি, সেটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এটা কিনে নিয়ে হচ্ছে এই যে দেখেন, আমি বাসায় চলে আসলাম। আম্মু এদিক দিয়ে শাপলা কাটছিল, তো এটা দেখার পর আমি হচ্ছে শাপলা ফুলের মালা বানাইছি। দেখেন, এটাকে মালা বলা যায় না, বাট আমি হচ্ছে গলায় দিচ্ছিলাম, মাথায় দিচ্ছিলাম, এই জন্য আর কি এটা বলছি। অ্যান্ড আমি এত খাওয়া খাচ্ছি, দেখেন এখন হচ্ছে রসগোল্লা খাবো। আর এটা হচ্ছে গোপালগঞ্জের অনেক মজার রসগোল্লা, যেটা আমার অনেক বেশি পছন্দের। রিফাতকেও দিচ্ছিলাম, রিফাত বলে আমি এতগুলা খেতে পারবো না, পরে কিন্তু অনেকগুলাই খাইছে, কারণ এই রসগোল্লাটা এতটাই মজার যে সবাই খেতেই যাবে। আর আমি তো একসাথে অনেকগুলা খেতে পারি এই রসগোল্লাটা। এই তো, এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।